তাই ফয়েলেরও গ্যারান্টি দিচ্ছ?
একদম।
বাহ, ফয়েল গ্যারান্টি, কালার গ্যারান্টি, আর কি চাও? আবার এক পিসও নিতে পারবে এই সমস্ত collection. তোমরা এতদিন ধরে চাইছিলে যে এরকম প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট তোমরা এক পিস কোথায় পাবে, আজকে কিন্তু তোমাদেরকে সেই সন্ধান দিতে চলে এসেছি। পুজোর আগে এরকম ধামাকাদার collection তোমাদের দেখাচ্ছি আজকে, আর পুরোটাই কিন্তু থাকছে উইথ প্রাইস।
পুরোটাই তো কটন, সেটা আপনাদেরকে আগেই বললাম, সাথে কিন্তু কালার গ্যারান্টিও পাচ্ছে।
একদম ইউনিক collection কিন্তু আজকে তোমাদেরকে দেখাচ্ছি, একটা ঝলক দেখে আশা করি বুঝতেই পারছো।
এক পিস দু পিস যে যেমন চাইছো তার ইচ্ছা মতন নিতে পারো।
সম্ভব সুন্দর কিন্তু, পুরো
পিওর কটন এবং ডলে মুছে ইউজ করো, কথা দিচ্ছি আবার ফোন করে বলবে দিদি আবার বেডশিট চাই।
অসম্ভব সুন্দর কিন্তু লাগবে এটা হাতে পাতলে। আজকে সব থেকে হট collection দেখাচ্ছি, দাম সহ বলে দেবো, জাস্ট একটা ঝলক দেখিয়ে দিচ্ছি
পাঁচ ছয় সাত আট সেপ্টেম্বর গৌরী পার্বণ এক্সিবিশন আছে আমাদের কলেজ স্কোয়ারে।
তোমাদের জন্যই কিন্তু, তোমাদের দাবিতে আজকে যে collection দেখাচ্ছি সেগুলো কিন্তু সিঙ্গেল পিস তোমরা নিতে পারবে।
রাজবাড়ি প্রিন্টের উইদাউট পিলো কিং সাইজের বেডশিটের কিন্তু কালার অপশনও তোমরা পেয়ে। দুর্গাপুজো আসছে, বাঙালি বাড়িতে একটা রেড বেডশিট থাকবে না তা কি হয়?
তোমাদেরকে বাহুবলীর হাতি দেখাচ্ছি, ছয় সাত সাইজের ভেতর যাচ্ছে উইথ পিলো কভার এগুলো।
কিন্তু প্রত্যেকটার কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না। সবাইকে বলবো একটা করে নেওয়ার সুযোগও আমি আপনাদেরকে দিচ্ছি। আমি মৌমিতা, আমার ব্র্যান্ড নেম বোধিত্বাস collection.
হ্যাঁ
তো তোমাদের সাথে আজকে অনেক দারুণ দারুণ বেডশিট শেয়ার করব, প্রোডাক্ট যেগুলো, সেগুলো কিন্তু তোমরা এক পিস করেও কিনতে পারবে।
হ্যাঁ এক পিস করে, এটা তো দারুণ ব্যাপার। যারা তোমরা এতদিন ধরে চাইছিলে যে এরকম প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট তোমরা এক পিস কোথায় পাবে, আজকে কিন্তু তোমাদেরকে সেই সন্ধান দিতে চলে এসেছি বসিরহাটে। আর এখানে লোকেশনটা একবার বলে দাও যে ফার্স্ট টাইম যারা দেখছে।
হ্যাঁ, আপনারা যারা শিয়ালদার দিক থেকে আসবেন বাই ট্রেন, তারা হাসনাবাদগামী ট্রেনে উঠে বসিরহাট স্টেশনে নেমে আমার ওখান থেকে আমার মানে প্রতিষ্ঠানটা দশ মিনিট,
আচ্ছা, তো টোটোতে করে চলে আসতে পারো, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে, কোনো প্রবলেম হলে দিদি অবশ্যই গাইড করে দেবে।
আমি গাইড করে নেব।
আর এখানে collection কত থেকে স্টার্ট হচ্ছে সেটা একটু বলে দাও।
মাত্র আড়াইশো টাকা থেকে বেডশিট, তাও পিওর কটনের।
বাহ, আর হচ্ছে এখানে কিন্তু প্রত্যেকটা collection তোমরা সিঙ্গেল পিস নিয়ে নিতে পারবে, all over India product delivery হয়। আর প্রত্যেকটা collection কিন্তু তোমাদেরকে দাম সহ বলে দেবো, জাস্ট একটা ঝলক দেখিয়ে দিচ্ছি। এরকম খুব সুন্দর সুন্দর collection কিন্তু তোমাদেরকে আজকে পুরো গোটা ভিডিও জুড়ে দেখাচ্ছি, তাই তোমরা দেখতে থাকো পুরোটা।
সবার প্রথমে আমি আজকে দেখাচ্ছি সিঙ্গেল বেড দিয়ে, সিঙ্গেল বেডশিট স্টার্ট করছি।
আচ্ছা চলো সিঙ্গেল বেড দেখে নাও। হ্যাঁ
আর সবাইকে এটাই বলে রাখি, আমাদের প্রতিষ্ঠানে আমরা যা কিছু ডিল করি সবটাই কিন্তু পিওর কটনের ওপর, ঠিক আছে?
আচ্ছা,
তোমরা কোনো মিক্সড আইটেম নয়, পুরোটাই পিওর কটন, মাত্র আড়াইশো টাকা।
দেখো ডিজাইনটা দেখো, আর চাদরের কোয়ালিটিটা একবার দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। যে সিঙ্গেল বেডশিট এগুলো তোমরা মাত্র আড়াইশো টাকায় পেয়ে যাবে। ভীষণ ভালো কোয়ালিটির কিন্তু বেডশিটটা যাচ্ছে, অপূর্ব সুন্দর। সিঙ্গেল বেডশিট যারা নিতে চাও অবশ্যই চাইলে এক পিসও নিয়ে নিতে পারো, এরকম সুন্দর সুন্দর collection.
কালার অপশন হচ্ছে একটা যাচ্ছে অরেঞ্জ কালার,
একটা দুটো খুলে আমরা দেখিয়ে দিচ্ছি, সব কটা তো খুলে দেখানো সম্ভব নয়। দেখো এটা দেখিয়ে দিচ্ছি, এরকম ভাবে যাচ্ছে।
এটা জাস্ট এইভাবে।
তোমরা চাইলে এগুলো নিয়ে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে তার জন্য।
দেখো এটা আর একটা কালার অপশন যাচ্ছে, এরকম কিন্তু অনেকগুলো কালার দেখিয়ে দিলাম। এগুলো কিন্তু সব যাচ্ছে আড়াইশো টাকায় সিঙ্গেল বেডশিট, তোমরা এক পিস নিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর collection. আর একটা জিনিস বলে দাও যে এখান থেকে যারা নেবে তাদের তো কোনো মিনিমাম পারচেস প্রাইস নেই, যেহেতু এটা রিটেল হচ্ছে, মানে এক পিস চাইলে এক পিসও নিতে পারে, তাই তো?
না না না, যেহেতু রিটেল হচ্ছে এক পিস নিতে পারবে।
আর all over India courier হয়।
All over India courier হয় আমাদের।
আচ্ছা বাহ,
শিপিং চার্জটা হাফ দিতে হবে, যেটাই শিপিং চার্জ পড়বে সেটাও হাফ দিতে হবে, পুরোটাও তোমাদের পে করতে হচ্ছে না।
আচ্ছা শিপিং চার্জ কিন্তু বাহ, অনেক সুযোগ সুবিধা পাবে তাহলে তোমরা এখান থেকে। যারা চাইছো এরকম সুন্দর সুন্দর বেডশিট এক পিস নিতে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো।
সিঙ্গেল বেডশিটের আমাদের আরো অনেক collection আছে, একটা ভিডিওতে তো সব ধারণা দেওয়া সম্ভব নয়, জাস্ট একটা নর্মাল তোমাদেরকে কিছুটা দেখালাম, স্যাম্পেল দেখানো হলো জাস্ট।
স্যাম্পেল দেখানো হলো জাস্ট। এটা কি যাচ্ছে? Double bedsheet, ওয়াও
এটা ডাবল bedsheet, পাঁচ ছয় ছয় সাত বেডের জন্য যারা চাইছো, উইথ পিলো দিয়ে,
বাহ, আচ্ছা অসম্ভব সুন্দর কিন্তু পুরো,
পিওর কটন এবং সাইড স্টিচ করা আছে।
দেখো খুব সুন্দর কিন্তু কাপড়ের কোয়ালিটি। আর দেখো সাইডটা কিন্তু পুরো এরকম স্টিচ করা রয়েছে, তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো এইসব বেডশিটের।
এগুলোর প্রাইস মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি। এগুলো কিন্তু ইজিলি তোমরা বাজার বা দোকান থেকে কিনলে পাঁচশো টাকার কম তো পাবেই না, তো এত কমে তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ, ঝটপট নিয়ে নাও। এটা উইথ পিলো, তাই তো?
হ্যাঁ, উইথ পিলো। আমি পিলো দুটোও দেখিয়ে দিচ্ছি,
বাহ, দেখো পিলো কভার গুলো কিন্তু যাচ্ছে বেশ বড় বড় সাইজের।
প্রত্যেকটাই পকেট পিলো প্রত্যেকটার সাথে, এবং পিওর কটনে যাচ্ছে।
বাহ বাহ, দুটো পিলো যাচ্ছে।
চাইবে সেটাই পাবে।
ভীষণ সুন্দর সুন্দর ইউনিক ইউনিক collection দেখানো হচ্ছে, সুন্দর সুন্দর collection. পুজোর আগে যারা ভাবছো নতুন করে ঘরটাকে সাজাবে, এরকম সুন্দর collection দিয়ে তোমরা কিনে নাও। একদম রিটেলের কিন্তু collection আজকে দেখাচ্ছি। যারা এতদিন খুঁজছিলে যে এরকম সুন্দর সুন্দর চাদর তোমরা এক পিস কোথায় পাবে, ওটার দাম যাচ্ছে চারশো আশি। বাহ,
আমি এখন যেগুলোই দেখাচ্ছি সবগুলোই চারশো আশি।
আচ্ছা
তোমরা জাস্ট দেখতে থাকো কি দারুণ দারুণ collection
দেখো এটাও কিন্তু দারুণ যাচ্ছে, খুব সুন্দর। দেখো বেডশিটটা অসম্ভব সুন্দর সুন্দর collection দেখাচ্ছি। চারশো আশি করে কিন্তু এগুলো ছয় সাত খাটের জন্য যাচ্ছে, দারুণ।
প্রত্যেকটার সাথে। হুম
প্রত্যেকটার সাথে কিন্তু পিলো কভার আছে।
হুম পকেট পিলো কভার আছে প্রত্যেকটার সাথে।
দেখো পিলো কভার গুলোও কিন্তু যথেষ্ট বড় বড় সাইজের। আর এরকম চাদর যারা নেবে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারবে, প্লাস কাছ থেকে দেখাচ্ছি, কারণ তোমরা তো ভিডিও দেখে নিতে পারো, তো সেই জন্য কাছ থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। খুব কাছ থেকে দেখো, কোয়ালিটি খুবই ভালো। তো ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এক্সেবারকার এক প্রত্যেকটা collection কিন্তু দেখাচ্ছি আজকে, খুব সুন্দর সুন্দর একদম ইয়েলো আর সাদার কম্বিনেশন। আর কাপড়ের কোয়ালিটি এগুলো যারা নেবে তারা তো হাতে পেলে বুঝতেই পারবে। যারা নেবে ভাবছো এগুলো এক পিস collection, ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এইরকম সুযোগ কিন্তু আগে কখনো আমি দিইনি যে এক পিস চাদর তোমরা কিনে নিতে পারবে একদম কম দামে। এগুলোর দাম কত যাচ্ছে?
চারশো আশি টাকা মাত্র, আর শিপিংও হাফ।
চারশো আশি করে। বাহ, খুব সুন্দর সুন্দর।
এত সুন্দর সুন্দর চাদরের collection আজকে দেখাচ্ছি। দেখো এটাও কিন্তু ছয় সাত সাইজের ভেতর যাচ্ছে উইথ পিলো কভার। এগুলো প্রত্যেকটাই একদম হান্ড্রেড পার্সেন্ট কটন যাচ্ছে, কোয়ালিটি অসম্ভব ভালো। দেখো আবারও কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে প্রত্যেকটা, যাতে তোমরা দেখে পছন্দ করে নিতে পারো। এই সমস্ত collection কিন্তু তোমরা এক পিস নিয়ে নিতে পারো, জাস্ট ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। ঝটপট এক পিস সুন্দর সুন্দর বেডশিট তোমরা কিনে নাও, হোয়াটসঅ্যাপ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আমাদের বেডশিটের পুরোটাই তো কটন, সেটা আপনাদেরকে আগেই বললাম, সাথে কিন্তু কালার গ্যারান্টিও পাচ্ছেন।
একদম কালার গ্যারান্টি থাকবে এরকম ডিপ ডিপ কালারের ভেতরে।
একদম একদম।
বাহ,
সুতির হয়তো সামান্য একটু কষ, সেটা আলাদা ব্যাপার, উঠতেই পারে এক্সেস যে কালারটা থাকে, বাট যে একদম উঠে সাদা হয়ে যাবে এরকম কিন্তু ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এরকম ডিপ কালারের কালার গ্যারান্টি থাকছে।
একদম কালার গ্যারান্টি থাকছে, না হলে ফেরত।
বাহ বাহ, দেখো কালার গ্যারান্টি দিচ্ছে, কালার উঠে গেলে কিন্তু চাদর ফেরত নিয়ে নেবে, এতটা ভরসা দিয়ে তোমাদেরকে বলছে। তার মানে বুঝতেই পারছো যে এর কোয়ালিটি কত ভালো। এরকম প্রচুর collection আজকে দেখাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিও, দাম সহ কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এর দামও যাচ্ছে চারশো আশি টাকা।
এটাও চারশো আশি। বাহ, যেটা পছন্দ হচ্ছে হোয়াটসঅ্যাপ করো।
একদম
দেখো যারা ইন্ডিগো ভালোবাসো, ইন্ডিগো লাভারদের জন্য কিন্তু এটা ভীষণ সুন্দর লাগছে, একদম কিন্তু হোয়াইট আর ব্লু এর কম্বিনেশন অসম্ভব সুন্দর লাগবে। প্রত্যেকটাই কিন্তু অপূর্ব সুন্দর সুন্দর, পুজোর আগে দারুণ collection দেখাচ্ছি। এটা উইথ পিলো যাচ্ছে, দাম একই চারশো আশি।
দাম চারশো আশি।
বাহ,
এর কালার অপশনও আমি দিয়ে দিচ্ছি, একটা আছে pink, baby pink colour,
আচ্ছা দেখো এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের ভেতরে সেম ডিজাইনটা কিন্তু same.
same design, একটা পেস্তা গ্রিন কালার।
বাহ, দেখো কালার অপশনসও তোমাদেরকে দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ হোয়াটসঅ্যাপ করো। ওয়াও, এই চাদরটা দেখো অসম্ভব সুন্দর কিন্তু লাগবে এটা হাতে পাতলে, এত সুন্দর কালার কম্বিনেশন। আর এই সমস্ত ডিপ ডিপ কালারের কিন্তু থাকছে কালার গ্যারান্টি, তাই বুঝতেই পারছো কতটা ভালো কোয়ালিটির চাদর এনারা sale করছেন, যার জন্য এতটা ভালো গ্যারান্টি দিতে পারছে। কাছ থেকে দেখাচ্ছি, দেখো চাদরের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, সামনে পেছনে বোধ দেখিয়ে দিচ্ছি, ভীষণ ভালো করে সেলাই করা রয়েছে, ধারগুলো মোড়া রয়েছে, আর প্রিন্টের কোয়ালিটিও কিন্তু অসম্ভব সুন্দর। দেখো ভীষণ সুন্দর সুন্দর চাদর তোমরা এখানে পেয়ে যাবে, মাত্র এক পিস চাদর চাইলে তোমরা নিয়ে নিতে পারছো প্রত্যেকটা। স্ক্রিনশট দাও হোয়াটসঅ্যাপে।
সাথে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এবং প্রত্যেককেই বলছি এক পিস দু পিস যে যেমন চাইছো তার ইচ্ছা মতন নিতে পারো।
বাহ,
প্রত্যেকটি বেডশিটই কিন্তু থাকছে কটন কোয়ালিটির ওপরে, পিওর কটনে যাচ্ছে, কালার নিয়েও কোনো টেনশন নেই।
আর যে যে এক পিস নেবে সেও নিতে পারে, যে দু পিস পাঁচ পিস নেবে সেও নিতে পারে, তাই তো?
আর যদি কেউ মনে করেন হোলসেলে নেবেন তাদের রেট তো আলাদা, তারাও যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, দাম কিন্তু আরো কমে যাবে।
কিন্তু মেনলি আমি আমার রিটেল বন্ধুদের জন্য বলছি, যারা সবসময় বলেন এক পিস দু পিস নিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
হ্যাঁ, বাহ, দেখো আর একটা কালার অপশন দেখাচ্ছি, একটু লাইট আর ডিপের কম্বিনেশন যারা পছন্দ করো প্রত্যেকের জন্যই কিন্তু খুব সুন্দর সুন্দর এরকম অপশন তোমরা পেয়ে যাবে। অপূর্ব সুন্দর সুন্দর প্রত্যেকটা বেডশিট, যারা এক পিস নেবে এক পিস, দু পিস, তিন পিস, যাদের যটা পছন্দ ততগুলো নিয়ে নাও, এরকম সুন্দর সুন্দর অপশনস রয়েছে। এটার দাম কত যাচ্ছে?
এটার দামও চারশো আশি টাকা মাত্র।
বাহ, এগুলো সবই চারশো আশি।
পাঁচ ছয় ছয় সাত বেডের, সবই কিন্তু ডাবল বেডের, পাঁচ ছয় ছয় সাত সাত আট।
দেখো আর একটা কালার অপশন দেখাচ্ছি, ভীষণ সুন্দর কিন্তু প্রত্যেকটা বেডশিট।
অপূর্ব সুন্দর সুন্দর collection দেখাচ্ছি। পুজোর আগে এরকম সিঙ্গেল বেডশিট তোমরা রিটেলে নিয়ে নিতে পারবে, তো বুঝতেই পারছো। আর এর প্রিন্টের কোয়ালিটি দেখো ভীষণ ভালো। এটাও উইথ পিলো যাচ্ছে, তাই তো?
হ্যাঁ একদম Four eighty.
With pillow four eighty. দেখো নেক্সট collection দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অপূর্ব সুন্দর। এটাও দেখো, যাদের যেরকম পছন্দ তারা সেটাই নিয়ে নাও, ঝটপট স্ক্রিনশট করো আর হোয়াটসঅ্যাপ করো। এত সুন্দর সুন্দর collection কিন্তু মানে ভিডিও দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম sale হয়ে যাবে, এটুকু বলতে পারি। দারুণ প্রত্যেকটা collection উইথ পিলো। হ্যাঁ, কালার অপশনস গুলো দেখে নাও, ওটা খুলে দেখিয়ে দিলাম। ওরই কিন্তু আরো অনেক কালার অপশনস তোমরা পেয়ে যাবে। দেখো এটাও ভীষণ সুন্দর, অনেকগুলো করে কালার তোমরা পেয়ে যাচ্ছ। দেখো আর একটা collection দেখাচ্ছি, অপূর্ব সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটাই যাচ্ছে ছয় সাত বেডশিট, খুব সুন্দর করে হাতির এরকম সেন্টার ফিগার করা রয়েছে, অপূর্ব সুন্দর। হাতির কিন্তু ভীষণ ডিম্যান্ড মার্কেটে, তাই তোমরা যারা এরকম সুন্দর হাতির collection নিতে চাও সিঙ্গেল পিস, তারা অবশ্যই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এরকম সুন্দর সুন্দর collection নিতে হলে পুরো ভিডিওটা দেখো। এটার দাম কত যাচ্ছে?
এটার দাম, এটার দামও যাচ্ছে চারশো আশি টাকা একদম।
চারশো আশি। প্রত্যেকটাই কিন্তু চারশো আশির collection দেখাচ্ছি, এগুলো উইথ পিলো কভার।
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটার কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না। সবাইকে বলবো একটা করে নেওয়ার সুযোগও আমি আপনাদেরকে দিচ্ছি, একটা করে পারচেস করে দেখুন।
একদম একদম ফার্স্টে একটা নিয়ে দেখো যে এর কোয়ালিটি কেমন, তারপর তোমাদেরকে আর বলতে হবে না যে তোমরা কেনো। আমি মনে করবো যে তোমরা নিজেরাই মানে কন্ট্যাক্ট করবে এই সমস্ত collection নেওয়ার জন্য। এত সুন্দর বেডশিট আর কাপড়ের কোয়ালিটি অসম্ভব ভালো, যেমন কাপড় তেমনি কিন্তু থাকছে কালার গ্যারান্টি প্রত্যেকটা চাদরে। তাই ঝটপট নিয়ে নাও উইথ পিলো, এগুলো সব চারশো আশি যাচ্ছে। ওয়াও, দেখো যারা ব্লু লাভার আছো তারা কিন্তু এটা চোখ বন্ধ করে নিয়ে নাও, অসম্ভব সুন্দর লাগছে। ছয় সাত খাটের একটা বেডশিট দেখাচ্ছি, এটাও কিন্তু উইথ পিলো কভার যাচ্ছে, ভীষণ একটা সুন্দর collection এটা। দেখো পিলো কভারটা কিন্তু দুদিকে দুটো কালার যাচ্ছে, এটা একদিক, হ্যাঁ
এটা যাচ্ছে ব্যাক পোর্শন, এটা যাচ্ছে ফ্রন্ট পোর্শন।
বাহ। আর এই সমস্ত কালারে কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছে দিদি, তো বুঝতেই পারছো কত ভালো কোয়ালিটি। ওয়াও, দেখো এক্স এবারকার এক আজকের collection দেখাচ্ছি তোমাদের, তাই অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে collection. আর তোমাদের জন্যই কিন্তু তোমাদের দাবিতে আজকে যে collection দেখাচ্ছি সেগুলো কিন্তু সিঙ্গেল পিস তোমরা নিতে পারবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এই সমস্ত collection এক পিস তোমরা পেয়ে যাবে এত সস্তায়।
এটা আবার আরেকটা নতুন অন্য রেঞ্জের একটা বেডশিট তোমাদের সাথে শেয়ার করছি। এটা একদম পিওর বুটিক collection, দারুণ দেখতে, ফয়েলের প্রিন্ট করা আছে।
ওয়াও, অসম্ভব সুন্দর কিন্তু।
এর মানে এই নয় যে ফয়েলটা উঠে যাবে, একদম ফয়েল প্রিন্টেরও গ্যারান্টি থাকছে একদম।
আচ্ছা, তাই ফয়েলেরও গ্যারান্টি দিচ্ছ? বাহ, ফয়েল গ্যারান্টি, কালার গ্যারান্টি, আর কি চাও? আবার এক পিসও নিতে পারবে এই সমস্ত collection, এর থেকে আর বেশি কি?
তাতে আবার shipping half,
শিপিংও হাফ দিতে হবে। মানে বুঝতে পারছো যে কত ফ্যাসিলিটি পাবে এখান থেকে collection নিলে। পুজোর আগে যারা একটু ইউনিক collection নিতে চাও, মাত্র এক পিস নিতে পারো, সেই সমস্ত collection কিন্তু এখানে পেয়ে যাবে। দেখো ফয়েল বেডশিট দেখাচ্ছি, পুজোর আগে এই সমস্ত collection নিয়ে নাও, অকেশনে কিন্তু এগুলো পাতলে দারুণ লাগবে। এটা with pillow,
with pillow, zipper lock pillow আছে।
আচ্ছা চেন যাচ্ছে পিলোতে, দেখো।
হ্যাঁ চেন যাচ্ছে, দেখিয়ে দিচ্ছি সেটাও।
হুম হুম আচ্ছা দেখে নাও, চেন যাচ্ছে কিন্তু পিলো কভারে।
এই যে জিপার লক আছে, এই যে
বাহ, আর পিলো কভার গুলো কিন্তু সাইজে অনেক বড় বড়।
অনেক বড়। অ্যাকচুয়ালি এই বেডশিটটার মাপ হচ্ছে নব্বই বাই একশো আট, মানে পুরোপুরি সাত আট বেডের জন্য যারা চাইছো তারা নিয়ে নেবে, কিং সাইজের বেডে।
আচ্ছা, বাহ, আচ্ছা
এর সাথে থাকছে দুটো হেড পিলো। এর কালার অপশন আমি দিয়ে দিচ্ছি, এই যে
আচ্ছা, দেখো কালার অপশনস কিন্তু তোমরা পেয়ে যাবে। এগুলো কিন্তু ফয়েল বেডশিট যাচ্ছে, একদম পুজোর জন্য পারফেক্ট collection. নব্বই বাই একশো আট, ভীষণ সুন্দর সুন্দর প্রত্যেকটা।
নব্বই বাই একশো আট, এখানে লেখাই আছে নব্বই একশো আট।
হ্যাঁ, এর দাম কত যাচ্ছে?
এগুলোর দাম যাচ্ছে মাত্র এগারোশো টাকা একদম।
মাত্র এগারোশো টাকা। এগুলো কিন্তু দোকানে অনেক বেশি দামে sale হয়, তাই যারা ভাবছো কম দামে এই সমস্ত ইউনিক Bedsheet Collection কোথায় পাবে, তারা ঝটপট নিয়ে নাও। দেখো এখানে আরো প্রচুর collection দেখাতে চলেছি, তাই দেখতে থাকো। ওয়াও, দেখো চাদরটা, যাদের এরকম সেন্টার ফিগার ভীষণ পছন্দ তারা কিন্তু এটা নিয়ে নাও। আর কালার কম্বিনেশনটা একেবারে অনবদ্য যাকে বলে। পুজোর আগে এরকম ধামাকাদার collection তোমাদের দেখাচ্ছি আজকে, আর পুরোটাই কিন্তু থাকছে উইথ প্রাইস। সব থেকে যেটা তোমরা বেশি জানতে চাও যে দাম বলো, আজকে কিন্তু দাম সহ তোমাদেরকে collection দেখাচ্ছি। এরকম সুন্দর সুন্দর collection তোমরা পেয়ে যাবে উইথ কালার গ্যারান্টি, আর এক পিস নিতে পারবে এই সমস্ত collection. তাই ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এটার সাইজ কত যাচ্ছে?
এটা কিং সাইজের বেডশিট যাচ্ছে উইথ টু পিলো কভার।
আচ্ছা,
এগুলোর দাম যাচ্ছে মাত্র আটশো নব্বই টাকা একদম।
মাত্র আটশো নব্বই। অসম্ভব সুন্দর। আর এর কাপড়ের কোয়ালিটিটা একবার দেখে নাও কাছ থেকে। যারা ভিডিও দেখে নেবে তাদের জন্যই এটা মেনলি আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, যাতে তোমরা ভিডিও দেখেই বুঝতে পারো। ভীষণ ভালো কোয়ালিটির কিন্তু কাপড়, সেই সঙ্গে কালার গ্যারান্টি থাকছে।
আছে
দেখো পিলো কভারটা দেখে নাও, পিলো কভারটাও কিন্তু অনেক বড় সাইজ, যেহেতু কিং সাইজ যাচ্ছে প্রত্যেকটা পিলো কভার ভীষণ বড়, উইথ জিপ যাচ্ছে। দেখো জিপ দেওয়া আছে। দেখো ওইটারই কিন্তু আর একটা কালার অপশন দেখাচ্ছি, যেটা তোমাদের পছন্দ তোমরা এক পিস নিয়ে দেখো ফার্স্টে যে এখানকার চাদরের কোয়ালিটি কেমন, তারপর তোমরা একের পর এক নিতেই থাকবে, এটুকু বলতে পারি। প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকছে, ভীষণ ভালো কোয়ালিটির প্রত্যেকটা বেডশিট, একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা বলে। এগুলো সব আটশো নব্বই, তাই তো?
হ্যাঁ, এগুলো একদম আটশো নব্বই থাকছে না। এটারও হেড পিলোটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, একই যাচ্ছে জিপার লকের সাথে, ঠিক আছে।
আচ্ছা, এছাড়া আরো অনেক কালার অপশন পেয়ে যাবে।
আরো অনেক কালার অপশন আমি তখন দিয়ে দেবো, যদি তোমাদের লাগে আমি বলবে, আমি হোয়াটসঅ্যাপ করে দেবো।
আচ্ছা, ওকে।
দেখাচ্ছি এলিফ্যান্ট,
এলিফ্যান্টটা কিন্তু ভীষণ সুন্দর একটা চাদর দেখাতে চলেছি, জাস্ট দেখতে থাকো। দেখো এবার তোমাদেরকে বাহুবলীর হাতি দেখাচ্ছি। এইটা যাদের পছন্দ, যারা এক পিস নিতে চাও এই বেডশিটটা, তারা কিন্তু এক্ষুনি হোয়াটসঅ্যাপ করো। এইটাই কিন্তু এক পিস লাস্ট পড়ে আছে স্টকে, যার পছন্দ এক্ষুনি স্ক্রিনশট পাঠাও, নাহলে যে ফার্স্ট পাঠাবে সেই এই collection টা পাবে। এত সুন্দর একটা বেডশিট, খাটে পাতলে খাটটা একদম ভরে যাবে। এটার দাম বলে দাও একবার।
এটার দাম অনলি এইট হান্ড্রেড,
মাত্র আটশো টাকায় কিন্তু এত বিশাল বড় একটা বাহুবলীর হাতির বেডশিট তোমরা পেয়ে যাবে, king size bedsheet with pillow যাচ্ছে।
king size
দেখো পিলোটাও কিন্তু যথেষ্ট বড়, একদম সেম বেডশিটের মতোই ডিজাইন করা রয়েছে। আটশো টাকা দাম যাচ্ছে, ঝটপট হোয়াটসঅ্যাপ করো।
এলিফ্যান্ট বেডশিট যারা চাইছিলেন আজকে এটার জন্য এক পিসই আমি দেখালাম, কিন্তু কোনো টেনশন নেই, আরো যারা চাইবেন অনেকগুলো করেই পেয়ে যাবেন। স্টক যখন আবার অ্যাভেলেবেল হবে, এগুলো প্রি বুকিং নেওয়া হচ্ছে, যদি কারোর ভালো লাগে, হ্যাঁ আসে, একদম থাকে না এগুলো।
মানে এটা এতই সুন্দর যে আসে আর বেরিয়ে যায়, তাই কিন্তু এক্ষুনি হোয়াটসঅ্যাপ করতে হবে। দেখো আর একটা চাদর দেখাচ্ছি, প্রত্যেকটাই অসম্ভব সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেব এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, এত সুন্দর সুন্দর প্রত্যেকটা। আর চাদরের কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না। এই সমস্ত ডিপ ডিপ কালারের চাদর কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছে দিদি। আর এটার দাম কত যাচ্ছে বলে দাও?
এটার দামও যাচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। এটা সাইজ কি আছে?
এটা কিং সাইজের বেডশিট, একদম উইথ টু, হ্যাঁ জিপার লক, জিপ আছে।
কিং সাইজের বেডশিট মাত্র আটশো টাকায় উইথ পিলো। বাহ বাহ, জিপার লক পিলো যাচ্ছে, বাহ
এই এইটা হচ্ছে আর একটা দেখুন, আম আমকলকার উপরে ফিউশন করা হয়েছে, ফিউশন ওয়ার্ক করা।
ওয়াও দারুণ।
আমকলকাটা দেখুন একটু অন্যরকম,
হ্যাঁ, আমকলকার কিন্তু ডিজাইনটা দেখো খুব সুন্দর করে এই চারধারের যে বর্ডারটা করা রয়েছে, যার জন্য কিন্তু খুব সুন্দর ফুটেছে কালার কম্বিনেশনসটা।
এবং সাইডটা দেখো একদম। এর সাথে থাকছে টু হেড পিলো কভার। এর সাইজ যাচ্ছে কিং সাইজ, সাত আট আট নয় বেডের জন্য যারা চাইছো তারা নিয়ে নেবে, ঠিক আছে।
হ্যাঁ বাহ, দেখো খুব বড় সাইজের,
একদম সফট কোয়ালিটির, মানে কাপড় কোয়ালিটি তোমরা এই দেখো, জাস্ট আমি এক মুঠোয় চলে আসবে পুরো চাদরটা, ভীষণ ভালো প্রিমিয়াম কোয়ালিটি।
ভীষণ ভালো কোয়ালিটির, আর উইথ দুটো পিলো যাচ্ছে কিন্তু এগুলো।
এর দামও যাচ্ছে আটশো টাকা।
আচ্ছা
এটা হচ্ছে একটা পিওর রেড কালারের চাদর।
ওয়াও,
দুর্গাপুজো আসছে বাঙালির, এত সুন্দর আনন্দের উৎসব, আর বাড়িতে একটা রেড বেডশিট থাকবে না তা কি হয়?
হ্যাঁ একদম, যে কোনো শুভ কাজের জন্য কিন্তু এই চাদরটা তোমরা নিয়ে নাও।
তাই জন্য দেখো
মাত্র এক পিস চাইলে তোমাদের পছন্দ মতো এক পিস collection নিয়ে নিতে পারবে। কোয়ালিটি দেখো অসম্ভব ভালো কোয়ালিটির, এতে কিন্তু কোনো ব্ল্যাকের টাচ নেই, তাই যে কোনো শুভ অনুষ্ঠানে কিন্তু তোমরা এটা পাততে পারো। খুব সুন্দর একটা পিলো কভার যাচ্ছে দেখো। এগুলো হচ্ছে তোমার সাইজ কি যাচ্ছে এটা?
এর ব্যাক পোর্শনটা, এর সাইজও কিং সাইজ। আমি এখন যা দেখাচ্ছি সবগুলোই কিন্তু কিং সাইজ।
King size. আচ্ছা, এর দামও বা মাত্র আটশো টাকায় এরকম ভীষণ ভালো কোয়ালিটির, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডশিট।
এরও দাম যাচ্ছে আটশো টাকা।
তাই এটা কিন্তু ভীষণ একটা ট্রেন্ডিং, তাই ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো।
তোমাদের সবাইকে বলবো যে একবার করে জাস্ট একটা চাদর নিয়ে দেখো বোধিত্বাস collection থেকে, আশা করি নিরাশ হবে না।
একদম।
নেক্সট টাইম আবার চাইবে তোমরা পারচেস করতে, এতটাই গ্যারান্টি দিয়ে বললাম।
বাহ
আগে যে ইয়েলো কালার রামকলকাটা দেখালাম ফিউশনে, তারই আরেকটা কালার কম্বিনেশন।
বাহ ওয়াও, এটাও কিন্তু অপূর্ব সুন্দর।
এটা কিন্তু ব্ল্যাক নয়, হ্যাঁ এটা নস্যির টাচ আছে।
হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাক নয়, এটা ভীষণ ডার্ক একটা চকলেট কালার বা কফি কালার বলা যেতে পারে। এটাতেও কিন্তু রেড এর সঙ্গে অফ হোয়াইট এর এরকম আমকলকা ডিজাইন করা রয়েছে, ভীষণ সুন্দর একটা ইউনিক আমকলকা ডিজাইন। এটা কিন্তু ঘরে পাতলে অসম্ভব সুন্দর লাগবে। দেখো চাদরটা যাচ্ছে বিশাল বড় king size with two pillow cover.
দা আটশো টাকা।
আচ্ছা
আচ্ছা, Kolkata র বন্ধুদের জন্য একটা সুখবর দেই, যারা মনে করছেন একটু হাতে ধরে কিনতে চান, তারা আমি বলবো আমি পাঁচ ছয় সাত আট সেপ্টেম্বর গৌরী পার্বণ এক্সিবিশন আছে আমাদের কলেজ স্কোয়ারে, ওখানে আমার কাউন্টার থাকবে, আপনারা অবশ্যই ওখানে ভিজিট করবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অবশ্যই যারা চাইছো যে হাতে ধরে দেখে একবার নিতে, তারা কিন্তু অবশ্যই চলে যাও এক্সিবিশনে। তাহলে তোমরা আশা করি বুঝতে পারবে বোধিত্বস কালেকশনস এর কোয়ালিটি কতটা ভালো। আচ্ছা, ওটারই যাচ্ছে পিলো কভার, এটার দাম কিন্তু যাচ্ছে সেম আটশো টাকা।
হুম।
আচ্ছা দেখো কিং সাইজের আরো কিছু collection দেখিয়ে দিচ্ছি, এগুলো পুরোটা সেম ডিজাইন যাচ্ছে, তাই আর খুলে দেখানো হচ্ছে না। দেখো এরকম চাদরও তোমরা পেয়ে যাবে সেম প্রাইসের মধ্যে আটশো টাকা করে, তাই তো?
হ্যাঁ, এই কিং সাইজের এইগুলো সব আটশো টাকা।
এইগুলো
এটা হচ্ছে ব্যাক পোর্শন পিলো।
পিলো, দেখো পিলো গুলো দেখিয়ে দিচ্ছি জাস্ট খুলে, পাতলে কিন্তু পুরো এরকম সেম দেখতে পাবে তোমরা।
হ্যাঁ, সময় দেখাচ্ছিলাম আমরা উইথ পিলো কিং সাইজ, এটা আর একটা উইদাউট পিলো। অনেকেই চান যে ডেলি ইউজ করবো, উইদাউট পিলো হলেই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, উইদাউট পিলো যারা চাইছো তাদের জন্য কিন্তু কিং সাইজের এরকম উইদাউট পিলোর collection তো তোমরা প্রচুর পেয়ে যাবে। দেখো খুব সুন্দর করে এরকম ফিগার ডিজাইন করা, পাতলে কিন্তু এগুলো অসম্ভব সুন্দর লাগবে। আর কিং সাইজ যাচ্ছে, বিশাল বড় বড় বেডশিট প্রত্যেকটা। এটার দাম কত যাচ্ছে?
এটার দাম যাচ্ছে মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
ইয়েস।
কি বলো, এত বিশাল সুন্দর একটা বেডশিট মাত্র চারশো আশি টাকা। দারুণ collection. আর এর কোয়ালিটি তো আগেও দেখিয়েছি, আবার দেখিয়ে দিচ্ছি, ভীষণ ভালো কোয়ালিটি যাচ্ছে, পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা, এই রাজবাড়ি প্রিন্ট বলে এটাকে। এই রাজবাড়ি প্রিন্টের উইদাউট পিলো কিং সাইজের বেডশিটের কিন্তু কালার অপশনও তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ
রাজবাড়ি প্রিন্টের উইদাউট পিলো কিং সাইজের বেডশিটের কিন্তু কালার অপশনও তোমরা পেয়ে যাবে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ করো, আরো অনেক চার্ট দিয়ে দেবে তোমাদের।
হোয়াটসঅ্যাপ করো, আরো অনেক কালার চার্ট আমি তোমাদের দিয়ে দেবো। আর একটা দেখো, এটাকে আমি তো বলি রোমান্টিক বেডশিট, মানে এত সুন্দর একটা ইউনিক সোবার collection.
ওয়াও, সিরিয়াসলি এত সুন্দর একটা বেডশিট দেখাচ্ছি, একদম ইউনিক ইউনিক collection কিন্তু আজকে তোমাদেরকে দেখাচ্ছি। একটা ঝলক দেখে আশা করি বুঝতেই পারছো যে এটা কতটা সুন্দর। এরকম সুন্দর সুন্দর collection নিতে হলে পুজোর আগে ঝটপট কন্ট্যাক্ট করো আর পুরো ভিডিওটা দেখো, অসম্ভব সুন্দর।
এর দাম যাচ্ছে মাত্র চারশো আশি টাকা, কিং সাইজের একটা পিওর কটন বেডশিট।
মাত্র বাহ, দেখো মাত্র চারশো আশি টাকায় এত সুন্দর একটা বেডশিট পেয়ে যাবে, অসম্ভব সুন্দর। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একবার দেখো, অসম্ভব সুন্দর একটা বেডশিট, ঘরে পাতলে সৌন্দর্য বেড়ে যাবে, এত সুন্দর। আর এটা পিলো যাচ্ছে কি?
না, এটার পিলো নেই, এটা উইদাউট পিলো।
আচ্ছা উইদাউট পিলো,
এটা যাচ্ছে একটা পিওর কটনের কিং সাইজের উইথ পিলো, ঠিক আছে?
আচ্ছা উইথ পিলো দেখাচ্ছ আবার।
হ্যাঁ, উইথ পিলো দেখাচ্ছি, ডিয়ার মোটিভ। দেখো কি ইউনিক প্রিন্টটা,
দেখো সত্যি খুব ইউনিক কিন্তু প্রত্যেকটা ডিজাইন। দেখো এরকম করে চার ধার দিয়ে এরকম ডিয়ার পুরো মোটিভ করা আছে, পুরো হরিণ হরিণ যাচ্ছে। দেখো যাদের এরকম একটা পশু পাখি ওয়ালা বেডশিট পছন্দ তারা কিন্তু অবশ্যই এটা নিয়ে নাও। আর এইসব চাদরের কোয়ালিটি যারা একবার হাতে ধরে নেবে তারাই ফিল করতে পারবে যে কোয়ালিটি কেমন, তাদেরকে আর দ্বিতীয়বার বলতে হবে না যে এগুলো নাও তোমরা। এটাও যাচ্ছে উইথ পিলো, দাম কত যাচ্ছে?
উইথ পিলো। এগুলোর দাম যাচ্ছে মাত্র ছশো সত্তর টাকা।
মাত্র ছশো সত্তর কিং size with pillow, বাহ অসাধারণ।
হ্যাঁ, king size. ডলে মুছে ইউজ করো, কথা দিচ্ছি আবার ফোন করে বলবে দিদি আবার বেডশিট চাই।
দেখো ওটারই আর একটা কালার অপশনস আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর আরো অনেক কালার আছে, মানে বেরিয়ে যাচ্ছে সব পুজোর আগে, বুঝতেই পারছো ভীষণ রাশ যাচ্ছে। তাই যেটা তোমাদের পছন্দ হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে ক্যাটলগ দিয়ে দেবে, যেটা বলবে সেটা পেয়ে যাবে। দেখো এটাও কিন্তু আরেকটা রানিং বেডশিট যাচ্ছে, king size ninety three by hundred eight with pillow one plus two. তো পিলো কভারটা দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে পুরো সেম কিন্তু যাবে বেডশিটটা, অসম্ভব সুন্দর কোয়ালিটি এর, এগুলো উইথ চেন যাচ্ছে। বাহ,
দাম যাচ্ছে ছশো সত্তর টাকা মাত্র, মাত্র ছশো সত্তর টাকা।
মাত্র ছশো সত্তর। বাহ! আর এই সব কালারের কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছে, তাই বুঝতেই পারছো যে কতটা ভালো কোয়ালিটি প্রত্যেকটা।
এটা একটা বেডশিট, এরও প্রাইস যাচ্ছে ছশো সত্তর।
হ্যাঁ, বাহ!
যারা একটু রুচিশীল মানুষ তাদের জন্য বলবো এই ধরনের একটু লাইট শেডেড বেডশিট তোমরা সবাই ভালোবাসো, সবাই একটু লাইট ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ, যার যেরকম পছন্দ সব লাইট ডিপ শেড সবকিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
হ্যাঁ, সব রকম।
আর এক পিস নিতে পারবে, সব থেকে বড় কথা যেটা তোমরা সবসময় খোঁজো যে এরকম সুন্দর সুন্দর collection তোমরা এক পিস কোথায় পাবে, আজকে কিন্তু সেই সন্ধানই দিচ্ছি। অসম্ভব সুন্দর আর একটা লাল সাদা কম্বিনেশনের বেডশিট দেখাচ্ছি। পুজোর আগে কিন্তু এরকম সুন্দর সুন্দর collection যারা খুঁজছো যে এক পিস কোথায় পাবে, তারা কিন্তু অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখো। এরকম সুন্দর সুন্দর collection তোমরা এক পিস নিয়ে নিতে পারবে উইথ প্রাইস বলে দিয়েছি আগেও, আবারও দাম বলে দিচ্ছি, এটা দাম বলে দাও।
হ্যাঁ, এই বেডশিটটা একটু প্রিমিয়াম কটনের ওপরে আছে, উইদাউট পিলো।
হ্যাঁ, আচ্ছা,
এইটার দাম যাবে পাঁচশো কুড়ি টাকা মাত্র, কিং সাইজ একদম।
পাঁচশো কুড়ি টাকা কিং সাইজ। বাহ,
এটা কোয়ালিটিটা একটু ডিফারেন্স আছে, কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামের ভ্যারিয়েশন হচ্ছে।
মানে সেটা হাতে ধরে দেখলেই তোমরা বুঝতে পারবে যে এর কোয়ালিটি কতটা ভালো, আর যেটুকু দাম বাড়ছে তার কোয়ালিটি কিন্তু সেই অনুযায়ী ভালো। আজকে সব থেকে হট collection দেখাচ্ছি, এটা একদম কিন্তু অরিজিনাল মোমবাটিকের ভেতর যাচ্ছে। এটা একটু ব্যাপারে বলে দাও দিদি, এটার কোয়ালিটি কিরকম যাচ্ছে আর এর দাম কি আছে?
কোয়ালিটি তো আশা করি তুমি দিদি হাতে ধরে বুঝতেই পারছো, এত সফট কোয়ালিটির ওপরে এগুলো একটু কাজ করানো হয়েছে, যাতে অনেকেই আছে একটু ভারী বলে বাটিকগুলো ইউজ করতে কষ্ট হয়, ডেলি ইউজের জন্য এগুলো করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
একটু হালকা কাপড়ের উপর কাজ করিয়েছি, ভীষণ সূক্ষ্ম কাজ প্রত্যেকটা।
বাহ! দেখো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু দুটো শেড যাচ্ছে, আশা করি হালকা হালকা বোঝা যাচ্ছে যে ডিপ আর লাইট দুটো গ্রিনের কম্বিনেশন যাচ্ছে। ভীষণ সুন্দর একটা বাটিকের কম্বিনেশন, এগুলো কিন্তু মানে জাস্ট বেরিয়ে যাবে এক্ষুনি। দেখছো যারা, তারা কিন্তু জাস্ট মারামারি করো না, এত সুন্দর একটা collection দেখাচ্ছে, যার পছন্দ হবে অনেক পেয়ে যাবে এই সমস্ত স্টক তোমরা। এটার দামটা শুনে নাও এবার।
এটার দাম হচ্ছে আটশো টাকা একদম।
আটশো টাকায় এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু বাটিকের collection দেখিয়ে দিলাম।
এটার মাপ যাচ্ছে সাত আট, অ্যাপ্রক্স সাত আট, ঠিক আছে।
সাত আট। আচ্ছা,
আচ্ছা, একটা কথা বলি যে বাটিকের কিন্তু কোয়ালিটি আর ডিজাইন মানে এর উপরে দামটা একটু ভ্যারি করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আমার কাছে দু রকমের বাটিকের collection আছে, এটা এক ধরনের collection তোমাদেরকে দেখাচ্ছি
হ্যাঁ আরো অনেক collection নেক্সট ভিডিওতে আসতে চলেছে, তাই কিন্তু ভিডিওটা দেখে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এরকম সুন্দর সুন্দর collection দেখার জন্য। অবশ্যই আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, সব প্রাইস তোমাদেরকে বলে দিয়েছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। পুজোর আগে যারা সিঙ্গেল পিস চাইছো তারা অবশ্যই নিয়ে নাও। তাহলে এখানেই শেষ করছি, নমস্কার।
একদম।